ভাবতেছেন যে আপনি শিক্ষক হিসেবে সফল, বিশ্ববিদ্যালয়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ এসে আক্রমণ করছে এবং আপনি হাসছেন। আরে এটা মুখ সরান, আপনি হাসছেন।
মারলেন কেন? লজ্জা নাই আপনার? প্রশা- আপনার শিক্ষার্থীদের উপর প্রশাসন কিভাবে মারছে আপনি দেখছেন? লজ্জা আছে আপনার? আছে নাকি সেটা বলেন? লজ্জা আছে আপনার? না না, আপনার লজ্জা আছে নাকি সেটা বলেন। কেমনে মারছে আপনি দেখছেন?
আমি তো ওই সময় ছিলাম না।
আপনার আপনার শিক্ষার্থীদের উপর কেমনে মারছে?
আপনি ছিলেনটা কোথায়? আপনি ছিলেনটা কোথায়?
জবাব দিব না, আপনি কথা বলেন না।
আপনি না, মানে বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ছাড়া, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের অনুমোদন ছাড়া কখনোই তারা আক্রমণ করতে পারে না, পুলিশ অবস্থান করতে পারে না। এই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আপনার যে আপনার শিক্ষার্থীদের উপরে হামলা হলো, আপনি কই ছিলেন?
শিক্ষার্থীরা সবাই বলছেন যে কেন ভিতরে প্রবেশ করলো পুলিশ?
আপনি তখন কই ছিলেন? এতক্ষণ কই ছিলেন? এখন কেন বের হইছেন?
আপনার অনুপস্থিতি থেকে কেন?
এখন কেন আসছেন?
আপনি সময়ে ছিলেন না কেন?
এতক্ষণ কই ছিলেন আপনি? এতক্ষণ কই ছিলেন?
আচ্ছা, আপনি একটু কথা বলেন, না বললে মুশকিল।
স্যার কথা বলেন,
আপনি একটু বলবেন যে আসলে
আপনি আপনি ছাত্রদেরকে এখান থেকে পার করতে এতক্ষণ যখন কোটা তখন কেন করেন নাই?
বলেন, আপনার গুলি চালানো হয়েছে?
তখন কেন পুলিশকে বাধা দেননি আপনি?
আপনারা নিউজ বাইটে যেটা শুনতে চাচ্ছেন সেটা আমাকে বলেন, আমি বলে দেই।
হ্যাঁ বলেন, আমরা প্রশ্ন আপনি তো বলছেন না, আপনি তো বলছেন না।
আচ্ছা বলুন বলুন
যখন হামলা হলো আপনি তো প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন।
আপনারা আমার উপর ক্যামেরা তাক করে লাভ নেই।
তখন আপনি না, আপনি প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন।
স্যার, আপনার মন্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুলিশ যেহেতু ভিতরে প্রবেশ করেছে, আপনার মন্তব্যটা
ভাই আপনি হাঁটেন কিন্তু
স্যার, এটা কি ধরে নিব প্রশাসনের জন্য পুলিশ ঢুকলো?
খুবই গুরুত্বপূর্ণ।
না,
তাহলে আপনি কই ছিলেন যখন শিক্ষার্থীদের উপর হামলা হয়েছিল?
তাহলে শিক্ষার্থীরা বলছে, শিক্ষার্থীরা
আপনার ক্যাম্পাসে গণমাধ্যমের উপর হামলা হয়েছিল, আপনার ক্যাম্পাসে তো গণমাধ্যমের উপর হামলা
আমরা তখন হল হল হলের।
হ্যাঁ, আগুন আগুন আগুন।
হয়েছিল।
আপনার।